খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর থেকে ক্যাম্পাসে উত্তেজনা শুরু হয়। সংঘর্ষের সময় একদল বহিরাগতদের হাতে লাঠি, সোটা, রড এবং ধারালো অস্ত্র দেখা যায়। তারা মূলত ছাত্রদলের হয়ে তৃতীয় পক্ষ হিসেবে বৈষম্য বিরোধীদের ওপর হামলা করে বলে জানা যায়। স্থানীয় বাসিন্দা দেবব্রত মণ্ডল the daily ক্যাম্পাসকে বলেন, দুপুরের দিকে ছাত্রদল ও বৈষম্য বিরোধীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হলে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমরা দেখেছি এ সময় বহিরাগত অনেকের হাতে বাঁশের লাঠি, রামদা এবং লোহার রড ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ আসে। এরপরে সেনাবাহিনী ও নৌবাহিনীও ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পরিস্থিতি সামাল দেয়। তবে এ হামলায় অস্ত্রসহ অংশ নেওয়া একজনের পরিচয়ের কথা জানিয়েছে শিক্ষার্থীরা। তার নাম মাহবুবুর রহমান। তিনি খুলনার দৌলতপুর থানা যুবদলের সহ সভাপতি। এদিকে দুই পক্ষের এই ঘটনায় অস্ত্রধারীদের ছবি ফেসবুকে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা শুরু হয়। লতিফুল ইসলাম নামে একজন ফেসবুকে ছবিগুলো শেয়ার দিয়ে লেখেন, ছবিতে একজনও বিশ্ববিদ্যালয় বর্তমান বা সাবেক শিক্ষার্থী মনে হচ্ছে না। তর্ক বিতর্ক আলোচনা সমালোচনার অবারিত সুযোগ আছে। ছাত্রদলের উচিত নিজেদের নেগেটিভ দিকগুলো মার্কিং করা। নিজেদের বিশ্ববিদ্যালয়ের বন্ধু, সিনিয়র, জুনিয়রদের বিরুদ্ধে বহিরাগতদের হাতে অস্ত্র তুলে দেওয়া বোকামি। তাদের উচিত হবে অস্ত্রধারীদের পরিচয় প্রকাশ করে আইনের হাতে তুলে দেওয়া। প্রত্যক্ষদর্শীদের মতে, দুপুরে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, এমন স্লোগান দিতে দিতে হল এলাকা প্রদক্ষিণ করছিল। কিন্তু কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আসতেই তাদের সঙ্গে ছাত্র দলের নেতাকর্মীদের তর্ক বাধে। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে সংঘর্ষে রূপ নেওয়া এই পরিস্থিতি ক্যাম্পাসের বাইরেও ছড়িয়ে পড়ে। স্থানীয় একটি সূত্র জানায়, দুপুর ২টার দিকে বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে বিএনপি সমর্থিত কিছু বহিরাগত এক শিক্ষার্থীকে পিটিয়ে গুরুতর আহত করে ক্যাম্পাসে রেখে যায়। এরপর থেকেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়লে সংঘর্ষের সূত্রপাত হয়। বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু সূত্র বলছে, সংঘর্ষের মূল সূত্রপাত ছাত্রদল সংশ্লিষ্ট কয়েকজন শিক্ষার্থীর মাধ্যমে। দীর্ঘদিন ধরে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকলেও ছাত্রদল তাদের সাংগঠনিক কার্যক্রম গোপনে চালিয়ে যাচ্ছিল। বিশেষ করে ২২ ব্যাচের কিছু শিক্ষার্থীকে দলে ভেড়ানোর চেষ্টা করছিল তারা। বিষয়টি সাধারণ শিক্ষার্থীদের নজরে এলে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। শিক্ষার্থী মুজাহিদ ও উৎপল বলেন, ছাত্রদল ক্যাম্পাসে রাজনীতি চালু করার চেষ্টা করছিল এবং সাধারণ শিক্ষার্থীদের উস্কানি দিয়ে হামলা চালায়। তারা আমাদের মানববন্ধনের মাইক কেড়ে নেয় এবং পরে বহিরাগতদের নিয়ে পরিকল্পিত হামলা চালায়। আমরা চাই এই ঘটনায় জড়িত ১৮ জনকে আজীবন বহিষ্কার করা হোক। অন্যদিকে ছাত্র দলের এক নেতা বলেন, আমরা ১০ থেকে ১২ জন একাডেমিক ভবন থেকে অমর একুশে হলের দিকে যাচ্ছিলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা তখন একটি মিছিল নিয়ে আসছিল। আমরা রাস্তা ছেড়ে পাশ দিয়ে চলে যাই, কিন্তু হঠাৎ করে তারা আমাদের দেখে হুমকি দেয়, তোরা কারা? ছাত্রদল করার সাহস কোথায় পেলি? এই বলেই ওরা আমাদের সহপাঠী ইফাজের ওপর হামলা করে। আমরা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করি এবং হলের দিকে চলে যেতে থাকি, কিন্তু হলের কাছাকাছি যেতেই তারা আমাদের ঘিরে ধরে এলোপাতাড়ি মারধর শুরু করে। এমনকি আমার মাথায় চেয়ারের আঘাত করা হয়। গুরুতর আহত অবস্থায় আমি কোনোভাবে হলের ভেতর ঢুকে পড়ি। পরে স্থানীয়দের সহায়তায় হাসপাতালে আসতে হয়।